আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ঢাকার কাকরাইল মসজিদে, যেখানে শুধু নামাজ হয় না, হয় জীবন বদলানো, আত্মশুদ্ধি এবং আল্লাহর পথে ফিরে আসার দাওয়াত। কাকরাইল মসজিদ 1940-এর দশকে যখন উপমহাদেশে তাবলীগ জামাতের দাওয়াতি কাজ শুরু হয়, তখনকার এক নিঃশব্দ সূচনা হয় এই মসজিদ প্রাঙ্গণে। শুরুটা ছিল এক ছোট্ট ঘর দিয়ে। কোনো ঝলমলে কারুকাজ নয়, ছিল শুধু কিছু মানুষের হৃদয়ের পবিত্রতা আর আল্লাহর প্রতি নির্ভরতা। সেই ছোট্ট কাঠের ঘর এখন পরিণত হয়েছে বাংলাদেশের তাবলীগ জামাতের প্রাণকেন্দ্রে। এখানে আজও সেই একই দাওয়াত উচ্চারিত হয়, আল্লাহর পথে ফিরে এসো, নামাজ কায়েম করো, ঈমান মজবুত করো। কাকরাইল মসজিদের নির্মাণশৈলী অত্যন্ত সাদামাটা, কোনো জাঁকজমক নেই, নেই অতিরিক্ত অলঙ্কার, তবে প্রতিটি ইটে আছে দ্বীনদারির সৌন্দর্য। মসজিদের প্রধান ভবনটি তিনতলা, নিচে বিশাল জামাতখানা, ওপরে মেহমানদের থাকার জায়গা। দুই পাশ দিয়ে হেঁটে গেলে চোখে পড়বে প্রশস্ত বারান্দা আর বিশাল অজুর স্থান, যেখানে হাজার হাজার মানুষ একসাথে অজু করে, নামাজ পড়ে, কান্নায় ভিজিয়ে ফেলে সেজদার জায়গা। এখানে সময় যেন থেমে যায়, শুধু আজান শোনা যায় আর বয়ানে ভেসে আসে আখিরাতের স্মরণ। কাকরাইল মানেই তাবলীগ জামাত। এখানেই গড়ে ওঠে জামাত, এখান থেকেই ছড়িয়ে পড়ে দাওয়াত বিশ্বজুড়ে। তাবলীগের ছয়টি মূল বিষয়ের আলোচনা হয় এখানে প্রতিদিন: ঈমান, নামাজ, ইলম ও জিকির, ইখলাস, দাওয়াত এবং সময়ের কদর। প্রতিদিন রাতে হয় তালিম। কোরআন হাদিস পড়া হয় সাধারণ ভাষায়, যাতে একজন গরিব রিকশাওয়ালাও বুঝতে পারে, আবার একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হৃদয়ে ধারণ করতে পারে। এখানে মানুষ আসে আত্মশুদ্ধির আশায়। কেউ আসে সপ্তাহ খানেকের জন্য, কেউ এক মাসের জন্য, আবার কেউ আসে 4 মাস বা 40 দিনের জন্য তাবলীগের সফরে বের হতে। এখানে নেই রাজনীতি, নেই দলাদলি, সবাই শুধু মুসলিম, একে অপরের ভাই, একই পাত থেকে খাওয়া, একই জায়গায় শোয়া, একই কাপ থেকে পানি পান। এখানে ধনী গরিব, ডাক্তার রিকশা চালক, ছাত্র ব্যবসায়ী, সবাই সমান। এই মসজিদ শেখায়, আল্লাহর রাস্তায় সময় দাও, দুনিয়াতে সফলতা আসবে, আখেরাতে নাজাত পাবে। যারা এক সময় ছিল হারিয়ে যাওয়া পথের যাত্রী, নেশা, অপরাধ বা হতাশায় নিমজ্জিত, তারা অনেকেই এখানে এসে খুঁজে পেয়েছে শান্তির পথ, পেয়েছে আল্লাহর রহমত।
আসুন, তাদের মুখ থেকেই শুনে আসি রহমতের কিছু কথা।
ও, 4 দিন। শুধুমাত্র খেজমত না আমল, কোনো কিছু আমল করবেন এইরকম?
না, না, খেদমত। শুধু খেদমত। এই সেক্টরটা ইয়ানে যা আছে লোক, হ্যাঁ। সবই অনেক কাম কাজে লাগিয়েছে। আর এই যে 5-6 হাজার মানুষ খাইতে আছে।
হ্যাঁ। আপনাদের শ্রমে, আপনাদের খেজমতে খাইতেছে?
হ্যাঁ, খেদমতে আছে।
4 দিন পরে, মানে এখানে যে যেভাবে পারে, মানে দৌড়ে আসলেই হইবে, আমি খেদমত করতে পারবো।
এখানে আবার ইয়ে আছে, আমির সাহেব আছে।
ও, আমির সাহেবের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমির সাহেব যদি নিয়ে, আমি নিয়ে করতেও পারে, না করতে
তা আমি শুনলাম এখানে দুপুরে রাত্রে 50 50 করে নেয়, আর সকালে 30 টাকা নাকি?
সকালে 30 আর 50 50, 100, 130।
মানে 130 টাকায় আপনার খাবার হয়ে গেছে।
হয়ে গেছে।
খাবারের মানও তো খুব ভালো, আলহামদুলিল্লাহ। কারণ এখানে তো আর
না, আমি দেখতেছি এখানে খাবারের মান হলো রাত্রে সবজি, এই যে শাকের সবজি দেবো, কোনো মুরগি টুরগি নেই। দুপুরে মুরগি আছে, সবজি আছে, মুরগি আছে।
মুরগি আছে।
মুরগি দুই পিস দিব দুজনকে। আর এখানে রাত্রে সবজি, দুপুরে মুরগি, সকালে খিচুড়ি।
আলহামদুলিল্লাহ। মানে এই 50 টাকা আর কি খাবার হয় এই যুগে এসে? এটার ভিতরে অশেষ বরকত, আল্লাহর অশেষ বরকত, তাই না?
অশেষ বরকত মানে কি, এক প্লেটে দুইজনরে দেয়, দুই পিস খাইয়া অনেকে 1 ঘন্টা করে আলাইয়া।
হ্যাঁ। এক বেলায় কতজনের খাবার রেডি?
এক এক সময় কালকে খাওয়াইছে 1500 এক বেলায়, আজকে 700, এর আগে আবার খাওয়াইছে 2000।
ও, আগে থেকে এখানে মনে হয় ই থাকে, লিস্ট থাকে, মানে কতজন খাইবে বা এটা।
আইডিয়া, জামাত চলে আসে, দেখা যায় আমাদের 2000 এস্টিমেট করলাম, আয় 3000, লগে লগে খান পৌঁছা দিতে হয়।
কোনো বড় কাজের পথই কখনো মসৃণ হয় না। তাবলীগ জামাতের মধ্যেও এসেছে মতবিরোধ, এসেছে বিভাজন। বিশ্বের মতো বাংলাদেশেও মাঝে মাঝে দ্বিমত দেখা গেছে নেতৃত্ব ও পন্থা নিয়ে। কিন্তু কাকরাইল মসজিদ বরাবরই চেষ্টা করেছে শান্তির পথে থাকার, যেখানে ভিন্নমত থাকলেও থাকুক, দাওয়াতের কাজ যেন বন্ধ না হয়। কারণ এই দাওয়াত কোনো ব্যক্তির নয়, এটি নবীর কাজ, আর নবীর কাজের জন্য কষ্ট তো হবেই। ভবিষ্যতে কাকরাইল মসজিদকে ঘিরে আমরা আরও বড় স্বপ্ন দেখতে পারি। আরও প্রশিক্ষিত মুবাল্লিগ, যুবকদের জন্য স্পেশাল প্রোগ্রাম, আন্তর্জাতিক মুসলিমদের জন্য হোস্টেল সুবিধা, অনুবাদে সমৃদ্ধ তালিম সেশন, প্রযুক্তি নির্ভর দাওয়াতের নতুন দিগন্ত। এটি শুধু দাওয়াতের কেন্দ্র নয়, হতে পারে বিশ্ব মুসলিমদের একটি মানসিক আশ্রয়স্থল। কাকরাইল মসজিদ, যেখানে শুধু ইট আর কংক্রিট নেই, আছে কান্না, তওবা, নিয়াত আর সেজদার গন্ধ। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসে, কেউ ইসলামকে জানতে, কেউ ইসলামকে মানতে, আবার কেউ ইসলামকে ভালোবাসতে। আসুন আমরাও একদিন যাই, কাকরাইল মসজিদে কিছু সময় কাটাই, আল্লাহর ঘরে কিছু চোখের পানি ফেলি, আর হয়তো আমাদের জীবনও বদলে যাবে চিরদিনের মতো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান। তথ্য বিশ্লেষণ করতে কোনো ধরনের ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টসের মাধ্যমে পরামর্শ দিবেন।
এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।